রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি এমন কোন কবিরাজি সমস্যায় পড়ছেন যে ভালো একজন কবিরাজ খুঁজতে চাচ্ছেন, আপনি কাকে দিয়ে কাজ করাবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। আমার পরামর্শ হইল, আপনি যত মহা সমস্যা থাকেন না কেন, আপনি জিন সাধনা করছে, জিনের মাধ্যমে বশীকরণ তদবির করতে পারে, জিনদের মাধ্যমে প্রেম ভালোবাসা সম্পর্ক গড়তে পারে, স্বামীকে স্ত্রীকে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহব্বত তদবির করানোর কাজ করাতে পারে জিনদের মাধ্যমে। জিনের মাধ্যমে যে কোনো বশীকরণ, প্রেম ভালোবাসা সম্পর্ক ঠিক করা, অথবা অবৈধ সম্পর্ক কেউ করে, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি কাজ করাবেন, জিনের মাধ্যমে সরাসরি কাজ করে দিতে পারে এমন যারা আছে তাদের মাধ্যমে আপনি কাজ করাবেন, আপনার সমস্যা সমাধান পাবেন খুব অল্প টাইমের ভিতরে। কোনো জিন বন্দি করতে হয়, জিনদেরকে বন্দি করে দিতে হয়, অথবা কোনো লোকের নামে তাবিজ কবজ গাড়া আছে ওইগুলা উঠায় নষ্ট করতে হয়, জিনদের মাধ্যমে করতে পারে এমন ব্যক্তি যে লোকটা জিন সাধনা করছে, জিন সাধক, তার মাধ্যমে কাজ করাবেন। আলহামদুলিল্লাহ 20,000 ইউটিউবে ফেসবুকে 20,000-এর মতো ভিডিও আপলোড করা আছে। প্রত্যেকটা ভিডিওতে আমি জিন সাধনা করছি, আমি জিনের মাধ্যমে দেশে বিদেশে কাজ করি। প্রত্যেকটা ভিডিওর সামনে আমি নিজের মুখে বলছি আমি জিন সাধক। আলহামদুলিল্লাহ 17 বছর যাবত তদবির জগতে কাজ করি। আমার দলে হাজার হাজার লক্ষ লক্ষ জিন আছে, ওদের মাধ্যমে দেশে বিদেশে আলহামদুলিল্লাহ সকল মানুষের সেবা দিয়ে আসতেছি। তো আমার দলে হাজার হাজার লক্ষ লক্ষ বিরাট শক্তিশালী বাহিনী আছে, ওদের মাধ্যমে তাবিজ কবজ করাতে পারি, তাবিজ কবজ উঠায় নষ্ট করতে পারি। কোন দুষ্ট জিনের সমস্যা থাকলে রোগী আছে আমেরিকায়, এখান থেকে হুজুররা যাবেন, যায়া আপনার রুগী যেখানে আছে ওখানে গিয়া রুগীর জাদু কুফরি যা করা আছে ওইগুলো সমস্ত কিছু উঠায় নষ্ট করতে পারবে। এবং ও তার উপরে ধরেন যে রুগীর উপরে অনেকগুলা জিন আছে, রক্তে রক্তে মিশে গেছে, এমন কোনো জিনের রোগ দ্বারা রুগী থাকলে সমস্ত জিনদেরকে বোতলের ভিতরে বন্দি করে মাটি তলে কবর দিয়ে চলে আসবো। আপনার রুগী যত মহা সমস্যা থাকুক না কেন, একদিন 100% গ্যারান্টি, একদিনের ভিতরে রুগী সম্পূর্ণ সুস্থ হবে। আমি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে চান আপনি বলি আমার আপনাদেরকে, আমার ইউটিউবে ফেসবুকে আমার নাম্বার আছে না, 36 নাম্বার 0112 38 74 36, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনি যে কোনো জায়গায় ফেসবুকে ইউটিউবে যে কোনো জায়গায় আপনি লেখা সার্চ দিবেন, খুঁজবেন, দেখবেন 20,000-এর মতো ভিডিও পাবেন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এইভাবে নিজেকে জিন সাধক হিসেবে ঘোষণা দিচ্ছি এবং প্রকাশ্যভাবে বলতেছি যে আমি জিন সাধক, জিনদের মাধ্যমে আমি দেশে বিদেশে যে কোনো ধরনের তদবির করতে কাজ করি সক্ষম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা নাম্বার বলতেছি, 01712387436, 01712387436, 01711256695, 01711256695।